তার मजबूती নাই ওই নাফরমানরা দেখবে কত নাফরমান দেখবে তার ছেলে চলিয়া গেছে বাটকা পড়িয়া গেছে যেরকম নবী ইব্রাহিম আলাইহিসসালামাতু ওয়া সাল্লামের বাবা দেখবে তার ছেলে নবী ইব্রাহিম চলিয়া গেছে বাবা আটকা পড়িয়া গেছে আবার কত কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়ছে যেরকম নবী নূহ আলাইহিসসালামাতু ওয়া সাল্লামের ছেলে কি নাম দেখবে তার বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়িয়া গেছে আল্লাহ মাফ করিয়া দাও কত স্বামী দেখবি স্ত্রী চলিয়া গেছে স্বামী আটকা পড়ছে স্বামী দেখবে যে তার স্ত্রী আমার যুবক বাবারা কলফটাকে স্বচ্ছ করো খালি চেহারা স্বচ্ছ করার চেষ্টা করিও না শুধু জামা কাপড় ধোয়ার তালে আসো অর্থ বেলা আল্লাহ তালার জামা অত ঠিক মতো ছিল না আহলে সুফা যারা ছিলেন যারা আহলে সুফা ছিলেন তাদের কাপড়ের অবস্থা এরকম করুন ছিল নিচের দিকে ঢাকতে গেলে উপরের দিকে খালি হয়ে যাইত আবার উপরের দিকে ঢাকতে গেলে নিচের দিক খালি হয়ে যাইত ক্ষুধার্ত ছিল আহলে সুফার অনেক ক্ষুধার্ত ছিল ঠিক মতো কাপড় ছিল না ওমার উম খাত্য়াপরাধ ইয়েলা ইন্থেকে কালের পরে তার জামার মধ্যে সতেরোটা তালি পাওয়া গেছে যে ওমার জাহানের বাসা তার জামার মধ্যে সতেরোটা তালি পাওয়া যায় তাহলে তোমার আমার জামা কাপড় এই সমস্ত জিনিসে তোমাকে আমাকে দামি বানাইতে পারে না ইয়মালায়ন ফৌ মালুয়ালা বানুনা। ইল্লামান আতল্লাহ হবিতল বিন সালিম কয়ামতের ময়দানে পোশাকের কোনো মূল্য হবে না জায়গা জমির কোনো লাভ হবে না ক্ষমতার কোনো ফায়দা নাই বংশের কোনো পরিচয় কেয়ামতের ময়দানে চলবে না না কোনো কিছু কোনো কাজে লাগবে না ইয়ামা লায়ান ফাউ মালুমওয়ালা বানু না ইল্লামান আতল্লাহ হবি তল সালিম

إني ظننت أني ملاك حسابيا فهو في عيشة راضية في جنة عالية كتبها دانية كلوا واشربوا هنيا بما أسلفتم في الأيام الخالية زاد رامول نما هذا بريا في وجوه من نور تدر الشهر نور علو هيا زبي وإن منكم إلا واردها كان على ربك حتما مقضيا

পঁয়ত্রিশ হাজার বছরের পৌঁছানো এক সেকেন্ডের মধ্যে পারি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে বোখারের মধ্যে যাদের ইমান আমলার টু দুর্বল হবে বাতাসের গতিতে পুলসরাত পারি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে যাদের ইমান আমলার টু দুর্বল হবে জোরে চলনওয়ালা ঘোড়ার গতিতে রাত পারি দিয়া চলিয়া যাবে কেউ দৌড়াইয়া কেউ হাঁটিয়া হাঁটিয়া পুলসরাত পারি দিয়া চলিয়া যাবে আর যাদের ইমানের মজবুতি নাই যাদের ইমানের মজবুতি নাই আমলের মজবুতি নাই ওই নাফার আর দেখবে কত নাফার দেখবে তার ছেলে চলিয়া গেছে বাটকা পড়িয়া গেছে যেরকম নবী ইব্রাহিম আলাই সালামের বাবা দেখবে তার ছেলে নবী ইব্রাহিম চলিয়া গেছে বাবা আটকা পড়িয়া গেছে আবার কত কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়ছে যেরকম নবী নুয়ালাই সালাম ছেলে কে নাম দেখবে তার বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়িয়া গেছে আল্লাহ মাফ করিয়া দাও কত স্বামী দেখবি স্ত্রী চলিয়া গেছে স্বামী আটকা পড়ছে যেরকম আসি আলাই সালা তো আসামের স্বামী ফেরাউন দেখবে যে তার স্ত্রী পড়িয়া গেছে স্বামী আটকা পড়িয়া গেছে আবার কত স্ত্রী দেখবে স্বামী চলিয়া গেছে স্ত্রী আটকা পড়ছে যেরকম নবী লুত আলাই সালাত আসালামের স্ত্রী দেখবে তার স্বামী নবী লুত তো পুষরাত পাড়ি দিয়ে চলিয়া গেছে স্ত্রী বেচারা ধরা খেয়া গেছে কত মালিক দেখবে গোলাম চলিয়া গেছে কত গোলাম দেখবে মালিক চলিয়া গেছে কত বড় লোক দেখবে হাজার কোটি টাকার মালিক দেখবে তার দারোয়ান চলিয়া গেছে মালিক আটকা পড়ছে কত উস্তাদ দেখবে ছাত্র চলিয়া গেছে উস্তাদ আটকা পড়ছে কত পীর দেখবে murid চলিয়া গেছে পীর আটকা পড়ছে আবার কত murid দেখবে পীর চলিয়া গেছে murid আটকা পড়ছে ইমানের মজবুতি নাই আমলের মজবুতি নাই ওইদিকে কিয়ামতের কি আমতের মজার সহ্য করতে পারবেন আল্লাহ মাফ করিয়া দাও কেয়ামতের মজার আজাব এত মারাক্ত এত কঠিন ফিরুল মারুমিনা কি হি ও উম্মি হি ও বিহি ও সহেবাতি হি যে কি আমতের ময়দান আপন ভাই ভাই পরিচয় দেবে না আপন ভাই ভাইয়ের খবর নিবে না মা ছেলের খবর নিবে না ছেলে মায়ের খবর রাখবে না বাবা ছেলেকে পরিচয় দেবে না ছেলে বাবাকে পরিচয় দেবে না নেতা সব হারাইয়া যাবে বন্ধু বান্ধব সব ভাগিয়া যাবে ম বখী মধ্য রবা এত য়া কুলো ব্হম খনলুল লহহি নাসি নাসি। মুসা কালি মুল্লই নাফসি নাফসি উসার হুল্লহী নাফসি নাফসি। সবাই বলবে মাওলা আমাকে বাসা আমাকে বাসাাওয়া আমাকে বাসা আমাকে বাসাও। ঐদের কিিয়া মতের মধে নাওয়া যাব সয্য করতে পারবে না। আবার মোমেন মুত কিন্দের পুছারাত পাি দেখিয়ান নাফা মন্দের মনেন মধ্যে আসা হবে। আমরা পুষ রাত করে দিতে পারবো যখন ইমান বিহীন আমল বিহীন হামাগুড়ি হাপ পুড় দিয়ে আস্তে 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 পুঁষে উঠবে অমনি কাটিয়া কাটিয়া পিসলা ইয়া পিসলা ইয়া পন হাজার মিনা ফিহা দিসি দেখবে নাফার মণ্ডল সালে আমরা উব্বু থৈয়া ধাম ধাম

একদিন নয় দুই দিন নয় এক বছর দশ বছর বিশ ত্রিশ বছর নয় সত্তর বছর পর্যন্ত বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই যাইতেই থাকবে থাকবে সত্তর আগুন আর আগুন ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন আল্লাহ মাফ করিয়া দাও

ইয়ামা তারাও নাহা তাজ হালু কুল্লু মুর দেহাতিন আম্মা আ রবাদ বতা দাও কুল্লু জে দি হামলিন হামলাহা ওটা রান্না চা সুকার বাবা বি সুকার তেয়ামতের বিভীষিকা ভয়া তো মারাত্মক আহ গর্ভবতী মহিলাগুলো তাদের গর্ব খালাস করিয়া ফেলাইবে হুশ থাকবে না

কে কতবার কত মদের বোতলে চুমুক দিস কে কত গাজার কলকিতে টান মারস কে কত ঘুষ গ্রহণ করছো কে কত চুরি করছো কে কত অবৈধ কাজের মধ্যে না আমি বিচারে মধ্যে লিপ্ত হইয়া গেছ আল্লাহ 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 তুমি মাফ করিয়া দা পরিমাণ ভালো কাজ করো এক পরিমাণ ভালো কাজ দেখতে পারবা যদি জিন্দিকে একবার আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক যদি একবার সুভান আল্লাহ বলো তুই চিন দেখতে একবার আলহামদুলিল্লাহ বলো সেইটাও দেখতে পারবা অমুক দিন অমুক জায়গায় বসিয়া তুমি একবার আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক মারছো আমার মাওলার জিকির করছো আমার মাওলার এবাদত করছো আবার জঙ্গলের মধ্যে গোপনে প্রকাশে যা গুণা করছো তাও তুমি সব কিছু স্পষ্ট দেখতে পারবা লা ইউগাদিলু সগীরাতান ওয়া লা ইল্লা আহসা ছোট বড় কিছু বাদ যাবে না ও যুবব বাবারা ও মুরুব্বি বাবারা। আজকে শরীর কত সুন্দর সাজাইলা কত আতর কত গোলাপ কত সাবান কত পারফিউম কত মাকলা। আল্লাহ না করুক যে শৈলের মধ্যে গুরজের বাড়ি শুরু হইয়া শৈলের তবে মৌমে মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা কামল করতে পারি না কেনই বা গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোন একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর বুড়ি ভেজাল ব্যবসা দলা হিংসা হাসা দেয় হয়ে গেছে সমস্ত আল্লাহর একমা যে পীরের পাঁচ জন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখমা দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুফিক আমল আকলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চর্মনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেন বাবা চর্মনে যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নাকেরা মূল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তো লোক তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা গাঁদু জাহান আগুন নিবানো সম্ভব না আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি ময়দানে গলা গলি বাঁধিয়া বলে একসাথে জান্নাত তৌফিক দিয়া দেয় আল্লাহ

আমরা যতই রোজা সারি না কেন আল্লাহ আমরা যতই কবিরা গুনা করি না কেন আমরা যতই গুনার পাহাড় করি না কেন তোমার রহমাতের চেয়ে বেশি গুনা করতে পারি না তোমার মাফুরাতের চেয়ে বেশি গুনা করা সম্ভব না আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতা maaf করে দাও আল্লাহ maaf করবাই না ক্ষমা করবাই না সন্তান নন্না কিরা বাবার কাছে maaf না পাইলে মার কাছে maaf পর আশা করে ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা বর আশা করে আমরা তোমার দুয়ারের ভিক্ষু তুমি তারা আর তো কোনো দরজা নাই রে মালি আর তো আমার যুবক বাবা তাকে কবুল করিয়ানা আল্লাহ আমার যুবক বাবা কবুল করিয়া না আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নেন আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই স্বামী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আল্লাহ যত মোমেন মোমনা যত মুজাহিদরা কবর শিয়রে সবার কবর কে আপনি মাফ করে দেন ই আল্লাহ খাঁজ করে আমাদের কবর করে জান্নাতের বাগিচা বানা দেন মা দাদা সব তামাম দুনিয়ার মানুষকে জান্নাত বলন্দ করে দেন আমাদের খাস গুলাম বদসে কবল করে নেন প্রবনা হাবলা না মিনাজ আজিনা জরুরি খাতি না করবা তাই ন আল্লাহ আলিল মুক্তাকিনাই মামা رب ارحمهما كما ربياني يعني صغيرا وصلى الله تعالى على خير خلق محمد واله واصحابه وازواجه واتباعه اجمعين ارحمنا معهم برحمة